ওরে দুরাচার কুলের আচার, কুল খেয়ে তোর এত বিচার। একটা কুল গাছের মালিকের কাছে এক ছেলে গেছে কুল খাবে বলে। তা কুলটি দিয়েছে, কুলটি খেয়েছে। কুলটি খাওয়ার পরে সে কুলটা খুব বাজে, নানা রকম উল্টোপাল্টা বলেছে এবং তার দিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তখন লোকটি রেগে এই ছড়াটি বলেছিল। আসলে কুল হচ্ছে খুব লোভনীয় একটা ফল। প্রকৃতি বিভিন্ন সময়ে আবহাওয়া অনুযায়ী বিভিন্ন ফল, ফুল, সবজি, নানা রকম জিনিস সে কিন্তু আমাদেরকে অবদান রেখে দিচ্ছে। তা সেই যে কুল, কুল সাধারণত এই সময়ের ফসল। এই কুল আমরা সাধারণত জানি বিলিতি কুল, মানে যেটা টোপা কুল বলে, তারপরে গোল কুল সেটাও জানি, নারকেল কুল সেটাও জানি। এই যে নারকেল কুল বা যে আমরা বিলিতি কুল বলছি, টোপা কুল, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আগেকার দিনের আমাদের দেশীয় জিনিস নয়। আমাদের দেশের দেশীয় জিনিস ছিল এই গোলকুলটাই। এটা সর্বত্রই দেখতে পাওয়া যেত। আর এই গোলকুলটা ছিল বলেই গোলকুলে খাওয়ার ব্যাপারে আমাদের নিয়ম আছে, যেটা বলা হয় সরস্বতী পুজোর আগে গোলকুল খাওয়া যাবে না। লোকে সাধারণত কুল খাওয়া যাবে না বলে, কিন্তু কুল খাওয়া যাবে না নয়, কুল খাওয়া কেন যাবে না তার একটা বৈজ্ঞানিক এবং পৌরাণিক কাহিনীও আছে। কী কাহিনী না, পৌরাণিক কাহিনীটা হচ্ছে ব্যাসদেব তিনি একবার কী করেছিলেন না, আমাদের যে জ্ঞান বিদ্যা বুদ্ধির দেবী সরস্বতী, তিনি কিন্তু বাগদেবীও বটেন। অর্থাৎ আমাদের গলা দিয়ে যে কণ্ঠ দিয়ে আমাদের যে শব্দ বের হয়, এগুলো সব দেবী হচ্ছে কিন্তু ওই মা সরস্বতী। তা ব্যাসদেব করলেন কি, তিনি একবার ঠিক করলেন যে মা সরস্বতীকে তুষ্ট করে তিনি তপস্যা সফলতা লাভ করতে চান। সেই জন্যে তিনি তপস্যা করতে বসবেন। মা সরস্বতী কিন্তু সেটা জানতে পেরেছেন, তিনি অন্তর্যামী। তিনি জানতে পারার পর কী করলেন না, তিনি জানতে পারার পরে তিনি সরাসরি দেখা দিলেন। কাকে দেখা দিলেন? ওই ব্যাসদেবকে। দিয়ে ব্যাসদেবের কাছে এসে তিনি বললেন, হ্যাঁ রে, তুই আমার তপস্যা করতে চাইছিস? বলছে, হ্যাঁ দেবী। বলছে, ঠিক আছে, তুই এক কাজ কর, তোকে আমি একটি খুব সহজ পদ্ধতি বলেছি, পন্থা বলে দিচ্ছি, তুই সেইটা কর, তাহলেই তুই কিন্তু সন্তুষ্ট হব আমি এবং তুই তপস্যার সফলতা লাভ করবি। বলে বলুন। বললে, তোর হাতে কী রয়েছে? বলে, একটা কুলের আঁটি। ও তাহলে ঠিক আছে, তুই এইখানে কুলের আঁটিটা পুঁতে দে। বলে ঠিক আছে। বলে কী হবে বলতো? বলেছে তোকে একটা চারা বের হবে। হ্যাঁ ঠিক বলেছিস, তাহলে যে চারাটা বের হবে, চারাটা বড় হবে তো? বলেছে হ্যাঁ হবে। বলে চারাটা যখন বড় হবে তা তুই কী করবি না, চারাটাকে আরও যাতে বড় হয় তার চেষ্টা করবি। চারাটা দেখবি আপনা আপনি অনেক বড় হয়ে যাবে, সে পল্লবিত হয়ে যাবে, চারিদিকে সে দেখবি যে <coughs> শাখা বিস্তার করছে। এরপরে দেখবি তাতে কুল ধরবে।
যখন সে কুল ধরবে, সে বড় হবে, বড় হওয়ার পর তোর মাথার উপরে যখন পড়বে, তুই জানবি তখনই তুই সফল হয়ে গেছিস। তা সেরকমই হলো। একদিন ব্যাসদেবের মাথায় একটা তোপা কুল পড়লো। সেই দিনটা ছিল এই পঞ্চমীর দিন, মানে সরস্বতী পুজোর দিন। এটা হচ্ছে একটা পৌরাণিক কাহিনী। আর যদি বৈজ্ঞানিক কাহিনী বলি, বৈজ্ঞানিক কাহিনী যেটা আমরা জানি, এই তো বললাম একটু আগে যে সাধারণত অন্যান্য মিষ্টি কুলগুলো কিন্তু আমাদের দেশে ছিল না, কিন্তু এটা ছিল। গোলকুলটা সর্বত্রই ছিল, প্রাচুর্য ছিল। আর সর্বত্র প্রাচুর্য ছিল বলেই এই গোলকুলটাকে সম্পর্কে আমাদের বৈজ্ঞানিক বিষয়টা জানতে হবে। কি না, কুল হচ্ছে লোভনীয়, ছেলে থেকে বুড়ো সবার কাছেই লোভনীয়, কিন্তু যতই লোভনীয় ফল হোক না কেন জিনিসটা টক, টক জাতীয় ফল। টক জাতীয় ফল মানেই হচ্ছে সেটা অম্বলের কারণ তো বটেই, শরীরে অনেক অসুবিধার কারণও বটে। তা সেই সব দিক থেকে মুক্তি পেতে গেলে কী চাই, কুলটা একটু মিষ্ট ভাব ধারণ করা। মিষ্ট ভাব কখন ধারণ করবে? যখন সেটা সুপক্ক হয়ে উঠবে। আর সুপক্ক হতে হতে মোটামুটি আমাদের এই সরস্বতী পুজোর সময়টা চলে আসে। সেই জন্য এর বৈজ্ঞানিক ভিত্তি হচ্ছে এটাই যে যখনই সরস্বতী পুজো আসবে তখন তোমরা এই গোলকুলটি খাবে। গোলকুলটা খাবার তার আগে উচিত নয়। এবার সেটাকে একটা আমাদের স্বাধীনকরণ করে দেওয়া হয়েছে, কোনো কুলই খেতে নেই। কোনো কুল কথাটা কিন্তু ঠিক নয়। আসল কথা হচ্ছে যে আমাদের এই সময়তে সেহেতু ওই কুলগুলি বড় হয়, পেকে যায়, মিষ্টতা লাভ করে, তাহলে পরে অতখানি ক্ষতির কারণ থাকবে না। এইটা হচ্ছে মূল কারণ, যেটাকে আমরা কি হচ্ছে আসলে ধর্মের মধ্যে আমাদের বা সে সমস্ত বিধিনিষেধ আমাদের সব আছে, প্রচুর জিনিসের মধ্যে দেখা যাবে বৈজ্ঞানিক ভিত্তিও আছে, এরও এগুলো বৈজ্ঞানিক ভিত্তি আছে, যেটা আমরা মেনে চললে আমাদের শরীর, আমাদের অন্যান্য বিভিন্ন আনুষঙ্গিক বিষয়ে আমাদের অনেক উপকার হবে। এটা হচ্ছে মূল কথা। এটাকে যদি ভালো মনে হয়, ভালো লাগে, তাহলে like করে দেবেন, সম্ভব হলে মন্তব্য, এবং যার মনে হবে যে পরবর্তীতে আরও ভালো ভিডিও পেতে চাই, সে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইবও করে দেবে। ধন্যবাদ।